জয়গুরু, জয় মা। আগামী মঙ্গলবার একুশে অক্টোবর শ্রী শ্রী শ্যামা পূজা তথা কালী পূজার অমাবস্যা। এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে কার্তিক মাসের অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয় মঙ্গলবার যুক্ত এই কালী পূজার অমাবস্যাকে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত কালী পূজা নিজেই অত্যন্ত শুভ, কিন্তু যদি এই অমাবস্যা মঙ্গলবারে পড়ে, অর্থাৎ মঙ্গলযুক্ত অমাবস্যা হয়, তবে তার মাহাত্ম্য বহু গুণে বৃদ্ধি পায়। শাস্ত্র অনুযায়ী এই দিনটি অতি বিরল ও সিদ্ধিপ্রদ অমাবস্যা, যা বিশেষভাবে মহাকালী, ভদ্রকালী, চণ্ডিকা ও ত্রিপুরা সুন্দরীর আরাধনার জন্য শ্রেষ্ঠ। কালীতন্ত্র, তন্ত্রসার, নির্বাণতন্ত্র ও কালিকা পুরাণে বলা হয়েছে, অমাবস্যা যদি মঙ্গলবারে পতিত হয় তবে দেবী স্বয়ং ভুবনেশ্বরী রূপে বিরাজমান হন। এই দিনে কালী পূজা করলে সাধকের জীবনে অজ্ঞতা, দারিদ্রতা, ঋণ, শত্রু ও রোগের নাশ হয়। দেবী কালী ভূত, প্রেত, পিশাচ প্রভৃতি নেতিবাচক শক্তি থেকে ভক্তকে রক্ষা করেন। মঙ্গলবারের দেবতা হলেন ভূমিপুত্র মঙ্গল, শক্তি, সাহস ও কর্মের প্রতীক। অমাবস্যা আবার চণ্ডিকা শক্তির রাত্রি। এই দুই মিলনে সৃষ্টি হয় রুদ্রকালীন শক্তিযুক্ত অমাবস্যা, যা দুর্ভাগ্য নাশকারী, অর্থ লাভকারী, রোগ শত্রু বিনাশকারী ও তন্ত্রসিদ্ধির শ্রেষ্ঠ কাল বলে গণ্য। তন্ত্রচূড়ামণি তন্ত্রে বলা হয়েছে, অমাবস্যায় যদি মঙ্গল তিথি যুক্ত হয় তত্র কালী সাধনা শতগুণ ফলপ্রদ। অর্থাৎ এই দিনে কালী পূজা করলে সাধক ভৌতিক ও আধ্যাত্মিক উভয় সিদ্ধি লাভ করেন। তন্ত্র অনুসারে অমাবস্যায় চন্দ্র অদৃশ্য হওয়ায় অন্ধকারের প্রতীক মায়া ছিন্ন হয়ে যায়, আর কালী সেই অন্ধকার ভেদ করে চৈতন্যের আলো প্রকাশ করেন। বৃহৎ নারদ পুরাণে বলা হয়েছে, মঙ্গলে যদ্য অমাবস্যা তত্র কালী পূজিতা সর্বদোষ নাশনং প্রক্তং মহালাভ প্রদাতিথি। মঙ্গল দেবতা শিবের অগ্নিস্বরূপ পুত্র, আবার কালী হলেন শিবের শক্তি। তাই মঙ্গলযুক্ত কালী অমাবস্যায় পূজা করলে শিব এবং শক্তি দুজনেই তুষ্ট হন। এই দিনে রুদ্র অভিষেক ও কালী আরাধনা একসাথে করলে দ্বিগুণ ফল পাওয়া যায় এবং এই দিনে কালী পূজা বা জপ করলে জীবনের অমঙ্গল, অশুভ শক্তি ঋণ, আদালতের সমস্যা ও শত্রু বাধা দূর হয়ে যায়। সংসারে আয় বৃদ্ধি ও অর্থপ্রাপ্তি ঘটে। মানসিক শান্তি ও আত্মশক্তি বৃদ্ধি পায়। সন্তান লাভ, চাকরিতে উন্নতি ও গৃহস্থ জীবনে সৌভাগ্য আসে। ভূত, প্রেত বা নজরদোষের প্রভাব সম্পূর্ণভাবে নষ্ট হয়। জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মঙ্গলযুক্ত কালী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কার্তিক মাসের মঙ্গলবার যুক্ত কালী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে শনিদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে। রোজগারের নতুন রাস্তা খুলে যাবে। এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে। পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে। আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি কালীপূজা অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এছাড়াও আমরা জেনে নেব মঙ্গলযুক্ত কালী পূজার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে ও একুশে অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। সোমবার শ্রী শ্রী কালী পূজা, শ্রী শ্রী শ্যামা পূজা ও অমাবস্যার নিশি পালন এবং একুশে অক্টোবর মঙ্গলবার কালী পূজা অমাবস্যার ব্রত ও উপবাস এবং দীপাবলি বা দেওয়ালি পালিত হবে এবং মা লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার গঙ্গা স্নানের শুভ সময় হল সূর্যোদয় থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে। শাস্ত্রে বলা হয়েছে এই দিনের গঙ্গা স্নানে সহস্র গোদানের সমান ফল পাওয়া যায়। বন্ধুরা, পদ্মপুরাণে বলা হয়েছে একবার দেবী লক্ষ্মী ও দেবী কালী দুজনেই ভগবান বিষ্ণুর সান্নিধ্যে ছিলেন। লক্ষ্মী দেবী তখন সদা শান্ত, কোমল ও সৌন্দর্যময় রূপে বিরাজিতা থাকতেন, আর মহাকালী ছিলেন রুদ্র, উগ্র ও জাগতিক অন্ধকার নাশকারী শক্তির প্রতীক। একদিন লক্ষ্মী কালীকে বললেন, হে মা, তুমি সর্বদা যুদ্ধ, রক্ত ও ভয়ের মধ্যে বাস করো। তোমার এই ভয়ঙ্কর রূপে তো কেউ কাছে আসতে চায় না। আমার মতো শান্ত ও শোভন রূপ ধারণ করো না কেন? তখন কালী মৃদু হাসলেন ও বললেন, হে লক্ষ্মী, তুমি সম্পদের দেবী, কিন্তু তোমার কৃপা সকলের ঘরে সমানভাবে থাকে না। যেখানে অহংকার, পাপ বা অন্যায় প্রবল হয় তুমি চলে যাও, কিন্তু আমি সেখানে যাই। অন্ধকার দূর করে আলো জাগাই, মন্দ নাশ করে শুভ প্রতিষ্ঠা করি। তাই আমার রূপ ভয়ঙ্কর হলেও আমার হৃদয় করুণাময়। দেবী লক্ষ্মী কিছুক্ষণ নীরবে রইলেন। তারপর বুঝতে পারলেন কালী আসলে জীবনের গভীরতম কল্যাণী শক্তি, যিনি ধনসম্পদ রক্ষা ও সঠিক পথে ব্যবহার করার পথ দেখান। সেই থেকে বলা হয় কালী ও লক্ষ্মী একে অপরের অবিচ্ছেদ্য রূপ। কালী বিনা লক্ষ্মীর সম্পদ টেকে না, আর লক্ষ্মী বিনা কালীর শক্তি অপূর্ণ থাকে। তাই কার্তিক অমাবস্যায় এই দুই দেবীর একত্র পূজার মধ্যেই লুকিয়ে আছে জীবনের পূর্ণতা, শক্তি ও সমৃদ্ধির মিলন। বন্ধুরা, মঙ্গলবার যুক্ত কালী পূজার দিন প্রথম নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। মঙ্গলবার যুক্ত কালী পূজার দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। কালী পুজোর এই বিশেষ দিনে পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং কালী পুজোর দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এবং এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, এই দিন তৃতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল। মঙ্গলবার যুক্ত কালী পূজার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই কালী পূজার মতো পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ।
অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। মঙ্গলবার কালী পূজার দিন ভাত বা ময়দার তৈরি খাবার, ঝিঙে বা পটলের তরকারি, দুধ, দই, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মঙ্গলবার যুক্ত কালী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয় সেটা জানার আগে আমরা খুব দ্রুত জেনে নেব মঙ্গলযুক্ত কালী পূজার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। প্রথম উপায়টি হল, মঙ্গলবার দিন একটি লাল কাপড়ে পাঁচটি লাল চুড়ি, পাঁচটি লাল জবা ফুল ও পাঁচটি কয়েন রেখে মাকে অর্পণ করুন। পুজো শেষে সেই কাপড়টি মুড়ে ঘরে দক্ষিণ পূর্ব কোণ বা অগ্নিকোণে রেখে দিন। এতে ব্যবসা ও কর্মক্ষেত্রে স্থায়ী উন্নতি হয়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন মায়ের পায়ের নিচে আয়না রেখে পাঁচটি লাল ফুল দিন। তারপর আয়নাটি নিজের ঘরে এনে রাখুন। এতে অর্থ ও সাফল্যের প্রতিফলন বৃদ্ধি পায়। একে কালীর প্রতিফলন টোটকা বলা হয়। তৃতীয় উপায়টি হল, মঙ্গলবার একটি কাঁচের পাত্রে মোটা লবণ নিয়ে ঘরের দক্ষিণ দিকে রাখুন। পরদিন সূর্যোদয়ের আগে সেটি বাইরে ফেলে দিন। বিশ্বাস করা হয় এতে সংসারের আর্থিক বাধা ও অশুভ শক্তি দূর হয়। চতুর্থ উপায়টি হল, এই দিন একটি রূপোর বা তামার কয়েন নিয়ে মায়ের চরণে রেখে বলুন, হে মা শ্যামা, আমার সংসারে ধন, ধান্য ও সৌভাগ্যের স্রোত বইয়ে দাও। তারপর সেই কয়েনটি নিজের মানিব্যাগে রাখুন। এটি কালী সম্পদ যন্ত্র বলে বিখ্যাত, যা ব্যয়ের ভারসাম্য ও অর্থের স্থিতি রক্ষা করে। সব উপায় বা টোটকা নির্মল মন ও বিশ্বাস নিয়ে করুন। মঙ্গলযুক্ত কালী পূজার দিন রাগ, দুঃখ, ভয় বা নেগেটিভ চিন্তা থেকে বিরত থাকুন। বন্ধুরা, মঙ্গলবার যুক্ত কালী অমাবস্যা হল এক অসাধারণ শক্তির যোগ। এই রাত্রি মহানিশা নামে পরিচিত, যেখানে মা কালী ও মঙ্গলের সম্মিলিত প্রভাব থাকে। তাই এদিনের প্রদীপ টোটকা বা আলোক উপায় অত্যন্ত ফলদায়ক বলে তন্ত্র ও পুরাণে উল্লেখ রয়েছে। সূর্যাস্তের পর থেকে মধ্যরাত্রি পর্যন্ত, বিশেষত রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে এই সময়টি সর্বাধিক ফলপ্রদ। প্রদীপ জ্বালানোর আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং মা কালীকে স্মরণ করুন। এই কাজের জন্য আপনার উপকরণ প্রয়োজন হবে সর্ষের তেল বা ঘি, একটি লাল কাপড়, এগারোটি তুলার সলতে দেওয়া মাটির প্রদীপ, কুমকুম বা সিঁদুর, কিছু কালো তিল, পাঁচটি লাল ফুল যেমন জবা বা গাঁদা, একটি পিতল বা মাটির থালা, ধূপ এবং চন্দন।
প্রদীপ রাখার স্থান হবে ঘরের দক্ষিণ দিক, কারণ দক্ষিণ দিকের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কালী। প্রয়োজনে আপনি বাড়ির মূল দরজার দক্ষিণ পাশে প্রদীপ রাখতে পারেন। লাল কাপড়টি বিছিয়ে তাতে মা কালীর ছবি বা প্রতিমা স্থাপন করুন। সামনে ধূপ, চন্দন ও ফুল রাখুন। এগারোটি প্রদীপে সরিষার তেল দিয়ে দিন। প্রত্যেকটি প্রদীপে সামান্য কালো তিল ফেলে দিন। এতে দারিদ্রতা নাশ ও অশুভ শক্তি দূর হয়। প্রদীপ জ্বালানোর সময় উচ্চারণ করুন ওং ক্রিং কালিকায় নমঃ এবং ওং হ্রিং শ্রী ওই নমঃ। এই দুই মন্ত্র একত্র জপ করলে মা কালী ও মা লক্ষ্মীর যুগল কৃপা লাভ করা যায়। এরপর পাঁচটি প্রদীপ মা কালীকে উৎসর্গ করে তার সামনে রাখুন। দুটি প্রদীপ মূল দরজার দুই পাশে, একটি প্রদীপ রান্নাঘরে, একটি প্রদীপ দক্ষিণ কোণে এবং দুটি প্রদীপ ঘরের পূর্ব কোণে রাখুন। এতে ঘরে পাঁচ তত্ত্বের সামঞ্জস্য প্রতিষ্ঠিত হয়: ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। প্রদীপ জ্বালানোর পর দুই হাত জোড় করে বলুন, হে মা শ্যামা, এই অন্ধকার রাত্রিতে তোমার আলো যেন আমার জীবনে ধন, সৌভাগ্য ও শান্তির দীপ জ্বালায়। তারপর একটি রূপোর বা তামার কয়েন প্রদীপের পাশে রেখে পুজো শেষে মানিব্যাগে সেটা রাখুন। বিশ্বাস করা হয় এই কয়েন অর্থের প্রবাহ স্থায়ী রাখে এবং ব্যয়ের ভারসাম্য রক্ষা করে। পরের দিন সকালে প্রদীপের তেল অবশিষ্ট থাকলে তা দরজায় বা তুলসী তলায় ঢেলে দিন। মায়ের কাছে কৃতজ্ঞতা জানিয়ে প্রার্থনা করুন, হে মা, গত রাত্রির আলো আমার জীবনে স্থায়ী হোক। এই প্রদীপ টোটকা করলে সংসারের আর্থিক বাধা ও অশুভ শক্তি দূর হয়, আয় বৃদ্ধি ও সৌভাগ্যের সঞ্চার ঘটে, ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হয়, জীবনে আত্মবিশ্বাস, সাহস ও মানসিক শান্তি আসে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব, জয় মা কালী, জয় গুরু।